হ্যালো ফ্রেন্ডস, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি পঞ্চায়েত দপ্তরে গ্রাম পঞ্চায়েতের নিয়োগ করবেন এবং সেই নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান শেয়ার করেছেন। আগামী মার্চ মাসের মধ্যেই কিন্তু এই রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশান আসতে চলেছে। কীভাবে আবেদন করবে তোমরা এবং কি কি পদে নিয়োগ হতে চলেছে এবং কত শূন্যপদ রয়েছে, আবেদনের সম্ভাব্য তারিখ কী হতে পারে, সমস্তটা এই ভিডিওতে তোমরা জানতে পেরে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। বলে রাখি যে পশ্চিমবঙ্গে যেসব গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে এবং পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগ, সেখানে ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট এবং আদার যেসব স্টাফ, অন্যান্য কর্মী কিন্তু নিয়োগ করা হবে। পঞ্চায়েতের যে তিনটে স্তর থাকে, পঞ্চায়েত সমিতি থেকে সহ অন্যান্য পদেও কিন্তু মোট পঞ্চায়েতের যে তিনটে স্তর, সেখানে প্রায় সাত হাজারের বেশি, সাত হাজার দুশো বারোটি সম্ভাব্য এরকম শূন্য পদে কিন্তু মুখ্যমন্ত্রী নিয়োগ করতে চলেছেন এবং এই নিয়ে কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে। গ্রাম পঞ্চায়েতের স্তরে গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক এবং গ্রামের পঞ্চায়েত কর্মী, এই ধরনের স্টাফদের কিন্তু নিয়োগ করা হবে এবং পঞ্চায়েতের যে সেক্রেটারি সহ প্রায় সাড়ে ছ হাজার শূন্য পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে সেখানে। আর এছাড়া বাকি শূন্য পদগুলো পূরণ করা হবে, যেমন সমিতির, পঞ্চায়েত সমিতির তে ব্লকের যে সব ইনফরমেশান অফিসার রয়েছে, ক্লার্ক এবং টাইপিস্ট, পিয়ন, এখানে প্রায় রয়েছে প্রায় সাড়ে পাঁচশোর বেশি কিন্তু শূন্যপদ রয়েছে। আর বলে রাখি, এছাড়াও জেলা পরিষদের অফিসে কিন্তু ইঞ্জিনিয়ার, গ্রুপ ডি, অ্যাসিস্ট্যান্ট এসব শূন্যপদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো সর্বোপরি বলে রাখি, পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতগুলোতে যে নিয়োগ করা হবে সেখানে প্রায় সাত হাজার দুশো বারোটি কিন্তু ভ্যাকান্সি ক্রিয়েট হয়েছে। এর থেকে বেশিও হতে পারে সেটা, এবার এটা এক সম্ভাব্য একটা শূন্যপদ, সেখানে কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। পঞ্চায়েত দপ্তরে যেসব কর্মীগুলো নেওয়া হবে, বিভিন্ন শূন্যপদে বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা রয়েছে। কোথাও রয়েছে এইট পাস, অষ্টম শ্রেণী পাস হলেও হবে, কোথাও ইঞ্জিনিয়ার এবং কোথাও গ্র্যাজুয়েট। তাই সমস্ত স্তরের ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যেখানে মিনিমাম যে বয়স লাগছে সেটা আঠেরো থেকে একুশ বছর এবং ম্যাক্সিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ। বিভিন্ন শূন্যপদের জন্য বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া। যখন নোটিফিকেশান আসবে সবিস্তারে জানিয়ে দেবো। এছাড়া বলে রাখি, যারা রিজার্ভ ক্যাটাগরিতে রয়েছে তাদের কিন্তু রিজার্ভেশনের সুবিধাও পাবে। এরপর বিগত দিনে কী ধরনের প্রশ্ন হতে পারে এবং সম্ভাব্য কী ধরনের গাইডেন্স তোমরা পেলে সুবিধা হবে, সমস্তটাই এই চ্যানেল থেকে কিন্তু প্রোভাইড করা হবে। এরপর বলে রাখি সর্বোপরি যেটা খুব ইম্পর্টেন্ট বিষয়, যে আগামী লোকসভা ভোটের আগে মার্চের মধ্যেই কিন্তু এই নিয়োগের রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসতে চলেছে এবং কিভাবে অ্যাপ্লাই করবে অনলাইনে, কোন কোন পঞ্চায়েতের কখন কখন বিজ্ঞপ্তি আসছে বা কী ধরনের নোটিফিকেশানগুলো কখন কখন আসছে, সমস্তটাই কিন্তু প্রোভাইড করবো টাইম টু টাইম। তাই আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। তো এই আপডেটটা শেয়ার করার ছিল। পরবর্তী ভিডিওতে এই ধরনের অনেক ইনফরমেশান নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।